আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে 26শে মার্চ স্বাধীনতা দিবস। এই দিবসে কারো নাম বলুক আর না বলুক, মেজর জিয়াউর রহমানের নাম কিন্তু আসবেই, কারণ তিনি স্বাধীনতার ঘোষক, এটা সবাই জানে। এবং রেডিওতে তিনি যে ঘোষণা দিয়েছিলেন সেই ঘোষণাপত্র, সেই রেকর্ডিং এখনও কিন্তু আছে। অতএব এখানে যারা বঙ্গবন্ধুকে অথবা শেখ মুজিবকে যারা আপনারা স্বাধীনতার ঘোষক বানানোর চেষ্টা প্রচেষ্টা চালিয়েছেন, আপনারা ব্যর্থ হয়েছেন। অবশেষে কিন্তু শেখ মুজিবুর রহমানের মাথা কিন্তু, তার শরীর, দেহ, তার মূর্তি কিন্তু বাংলাদেশের মাটিতে একবারে মাটির সাথে মিশে গিয়েছে। তো যারা ইতিহাসকে বিকৃতি করার চেষ্টা প্রচেষ্টা করবেন তাদের পরিণতি কিন্তু ভয়ঙ্কর হবে। আপনারা স্ক্রিনে যে নিউজটি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টার বক্তব্য জিয়াউর রহমানের নাম নেই, হতাশ বিএনপি। আমি বিএনপির এই কথার সঙ্গে একমত, কারণ প্রধান উপদেষ্টা বক্তব্য রাখবেন স্বাধীনতা দিবসে, আর স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের নাম তিনি বলবেন না, এটা আসলে বিএনপি প্রত্যাশা করে না, দেশের জনগণও প্রত্যাশা করে না, আমি ব্যক্তিগতভাবে এটা প্রত্যাশা করি না। দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি হতাশ হয়েছেন, তিনি এই বিষয়ে একটা বিবৃতি প্রদান করেছেন। কি বলেছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, যারা ভিডিওটা ওপেন করেছেন শেয়ার করে দেবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে মঙ্গলবারের 25শে মার্চ ভাষণে আমি অত্যন্ত হতাশ হয়েছি। তিনি নির্বাচনের রোডম্যাপের কথা বলেননি, তিনি স্বাধীনতার ঘোষক বীরউত্তম জিয়াউর রহমানের নাম একবারও উচ্চারণ করেননি। বুধবার সকাল 9টায় মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জিয়া উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজার শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেছেন। আচ্ছা, তিনি বলেন, আমরা হতাশ হয়েছি যে প্রধান উপদেষ্টার বক্তব্য তিনি স্বাধীনতার ঘোষক বীর উত্তম জিয়াউর রহমান নাম একবার উচ্চারণ করেননি, অথচ এটাই সত্য ইতিহাস। মির্জা ফখরুল বলেন, আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে ইতিহাস বিকৃতি করেছে সেই ইতিহাস আবারও বিকৃত হোক। প্রকৃত সত্যকে উদ্ঘাটিত করে জনগণের যে আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, সেই গণতান্ত্রিক সরকার যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলোর ততই সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্যাতনের বিবরণ তুলে ধরে বিএনপির মহাসচিব বলেন, একটা ফ্যাসিস্ট সরকার হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এই জাতির উপর নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, গুপ্ত হত্যা করেছে, গুম খুন করেছে। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আবার গণতন্ত্রকে ফিরিয়ে পাওয়ার সুযোগ পেয়েছি। আমরা আশা করব অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচনের জন্য প্রয়োজন ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচনের ঘোষণা দেবেন। এখানে মির্জা ফখরুল যে সব কিছু স্বীকার করতেছে, এখানে যে আওয়ামী লীগ কীভাবে নির্যাতন করছেন, গুম খুন করেছেন, এগুলো স্বীকার করার পরেও আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি কেন চুপ আছে, এই প্রশ্নটা কিন্তু আমার এখানে করতে হচ্ছে। তাদেরকে নির্বাচনে আসার ব্যাপারে আপনারা উৎসাহিত করতেছেন, আপনারা বলতেছেন তারা নির্বাচনে আসলে পরে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের পক্ষ থেকে নিষিদ্ধের আমরা দাবিও করব না। আপনারা আবার বলবেন যে আওয়ামী লীগ এ করছে সেই করছে, সব কিছু স্বীকার করবেন, কিন্তু তাদের নিষিদ্ধের ব্যাপারে আপনারা কোনো কথা বলবেন না। আজকে বাংলাদেশে আওয়ামী লীগের বিচার বলেন, নিষিদ্ধ বলেন, সব কিছু বাধাগ্রস্ত হচ্ছে বিএনপি নেতাকর্মীদের কারণে, এই বিএনপির এই মির্জা ফখরুলের কারণে, তাদের কারণেই হচ্ছে। আজকে তারেক রহমান দেশে আসতে পারতেছে না কি কারণে? এই মির্জা ফখরুলের মতন এই ধরনের লোকদের কারণে। ঠিক আছে প্রিয় দর্শক, আগামী ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন প্রধান উপদেষ্টা। এ নিয়ে বিএনপির মতামত জানতে চাইলে তিনি বলেন, এটা অত্যন্ত স্পষ্ট কথা, ডিসেম্বর থেকে জুন 6 মাস, এটা কোনো রোডম্যাপ দেওয়া হয়নি। আমরা বারবার বলে আছি যে স্পষ্ট রোডম্যাপ এবং দ্রুত নির্বাচন, তা না হলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে এই সংকটগুলো কাটবে না। আমরা বিএনপি ক্ষমতায় যাবার জন্য নির্বাচনের কথা বলছি না। বিএনপি জাতির স্বার্থে, জাতিকে রক্ষা করার স্বার্থে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার স্বার্থে বিএনপি নির্বাচনের কথা বলেছে, নির্বাচিত সংসদ ও সরকারের কথা বলছে। এই সময় তিনি বিএনপি ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দেশবাসীকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান। এখানে দেখেন, আমি কিন্তু এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যে 26শে মার্চ স্বাধীনতা দিবস, এটাকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন আর সেখানে স্বাধীনতা ঘোষক জিয়া রহমানের নাম বলবেন না, এটা কিন্তু আমি সাপোর্ট করলাম না। এটা চরম একটা ভুল করেছে, এটা কি ইচ্ছাকৃতভাবে করছে কিনা আমার কিন্তু এখন সন্দেহ। আগামীতে এই এনসিপি যে দলটি তৈরি হয়েছে, ছাত্রদের যে দল, সমন্বয়কদের, এটাকে সামনের দিকে মানে একটা ভালো একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দেওয়া অথবা তাদেরকে ক্ষমতায় নিয়ে আসার কোনো চক্রান্ত ইউনূস সরকারের মধ্যে আছে কিনা, সেটাও কিন্তু বিএনপি অবজারভেশন করতেছে এবং আমরাও দেখতেছি এই ধরনের কোনো কার্যকলাপ আছে কিনা, ঠিক আছে। তো যাই হোক, যেহেতু সরকার দলীয় দল হচ্ছে এনসিপি এবং ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ লোকজন, অতএব ডক্টর ইউনূস চাইবে যে আগামীতে এনসিপিকে যেভাবে ক্ষমতায় নিয়ে আসার, কিন্তু এটা সম্ভব না, কারণ এনসিপি সারা বাংলাদেশে কোথাও কোনো আসনে তারা জিততে পারবে কিনা এটা কিন্তু সন্দেহজনক। কারণ দেশের মানুষ ওইভাবে আসলে যেভাবে সমন্বয়কদের ডাকে রাস্তায় নেমে এসেছিলো, এখন কিন্তু রাজনীতি যেহেতু তারা একটা নতুন দল খুলেছে, এখন কিন্তু ভিন্ন কথা, এখন ভিন্ন কথা। এখন কিন্তু সবাই তখন একসাথে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, পরবর্তীকালে কিন্তু যে যে যার যার দলে কিন্তু ফিরে গিয়েছে। জামাতের লোকজন জামাতের দলে গেছে, বিএনপির লোকজন বিএনপির দলে চলে গেছে, অন্য অন্য দলের লোকজন অন্য অন্য দলে চলে গেছে। অর্থাৎ সমন্বয়করা এখন জাস্ট ফাঁকা, ওয়াও। এখন তারা যেভাবে মনে করতেছে যে সবাই আমাদের ডাকে সাড়া দিছিল, আমাদের ডাকে মনে হয় সবাই আমাদেরকে ভোট দিবেন, এটা সম্পূর্ণ এটা অসম্ভব ব্যাপার, এটা কল্পনা বহির্ভূত একটি মানে কি বলবো কল্পনা আর কি। তো যাই হোক, এখানে আমি এটা আমি কখনো আশা করি না যে জিয়া রহমানের নাম বলে নাই, এটা একটা ভুল করেছে, এটা মনে করি যে আমি এটা ঠিক হয় নাই। এরপরে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার যেটা বলেছেন দ্রুত নির্বাচন, হ্যাঁ নির্বাচনে অবশ্যই রোডম্যাপ দেওয়া দরকার এবং যেভাবে লেট করতেছে এতে দেশের পরিবেশ পরিস্থিতি খুব খারাপ দিকে যাচ্ছে এবং এই খারাপ পরিবেশ পরিস্থিতি হওয়ার পিছনে বিএনপি অনেকটাই দায়ী, কারণ বিএনপি নেতাকর্মীরাই সারা বাংলাদেশে আজকে সব কিছু অঘটন থেকে শুরু করে সব কিছু তারা ঘটাচ্ছে। বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ, চাঁদাবাজি, দখলদারিত্ব, এরপরে আপনার ধর্ষণ, তারপরে বিভিন্ন জায়গায় মারামারি, এই এমন কোনো অপরাধ নাই। আপনি দেখেন নিউজে সব বিএনপি নেতাকর্মীরা করতেছে।
আর কিছু নেতাকর্মী আছে আওয়ামী লীগের, যারা আপনার রিসেন্টলি নব্য বিএনপিতে যোগদান করেছে, তারা ওই যে মামলা টামলা থেকে বাঁচার জন্য টাকা পয়সা দিয়ে বিএনপি নেতাদের কাছ থেকে পদ নিচ্ছে এবং তারা ঢুকে সেখানে গিয়ে অপকর্ম করতেছে, নাম কিন্তু বিএনপিরই খারাপ হচ্ছে। তো সব কিছু মিলে বিএনপির কিন্তু কি হচ্ছে, মান সম্মান কিন্তু আর এলাকায় থাকতেছে না, দেশের মধ্যে কিন্তু বিএনপি কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, তাদের ভোট কমে যাচ্ছে, যতদিন যাচ্ছে বিএনপির ভোট কমে যাচ্ছে। এটা কিন্তু বিএনপি বুঝতে পেরেছে, আজ করতে পেরেছে। এই জন্যই তারা চাচ্ছে যে দ্রুত একটা নির্বাচনের মধ্যে তারা ওইগুলো করে যেভাবে তারা ক্ষমতা আসতে পারে, এরপরে সব কিছু তারা করবে। তো যাই হোক, এ বিষয়ে আমার আর কোনো মন্তব্য নাই। আমি একটা কথা বলতে চাই প্রিয় দর্শক, আপনারা যারা আছেন ভিডিওগুলো শেয়ার করবেন। আমার মতামত হচ্ছে আগামী দিন আপনারা একটু দেখে শুনে বুঝে শুনে আপনাদেরকে ভোট দিতে হবে। আগামী দিন যদি আমরা আবার সেই ফ্যাসিবাদকে ক্ষমতায় আনি, দেশের পরিবেশ পরিস্থিতি কিন্তু আগের মতন হয়ে যাবে, শান্তি পাবেন না কেউ। 15 বছর দেখছেন না ফ্যাসিবাদ আওয়ামী লীগের রূপ দেখছেন না, পরবর্তীতে আপনারা দেখবেন আর এক ফ্যাসিবাদ। এই 7-8 মাসে তো আপনারা দেখতে পেয়েছেন না যে দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে এবং কি করতেছে তারা, ক্ষমতা পাইলে পরে কী করবে। এখনই পুলিশ তাদেরকে ভয় পায়, এখনই পুলিশ সারা প্রতিটা থানায় বিএনপির কথা মতন পুলিশ কাজ করে, এখনই পুলিশ ভয় পায়। আর তখন ক্ষমতা আসলে পরে ওই পুলিশও বিএনপির সাথে মিলেমিশে সব ঘুষ বাণিজ্য বলেন আর ওই মামলা বাণিজ্য বলেন আর যত অপকর্ম আছে সব একসাথে করবে। আওয়ামী লীগের সাথে দীর্ঘ 15 বছর করছে, এরপরে বিএনপির সাথে করবে। তো বুঝতে পারতেছেন, অতএব হিসেব করে ভোট দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।